আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখুন, রাত বাজে 11:30। 11:30টার সময় আমরা গুয়াহাটি স্টেশনে এসে নেমেছি। তো এখন যাব, গিয়ে একটা রুম রাখতে হবে, হোটেল রুম। তারপরে রাতটা কোনোভাবে কাটাবো। সকাল থেকে শুরু হয়ে যাবে আবার নতুন করে যাত্রা। এইবারের ট্রেন জার্নিটা আমার কাছে এত বেশি পেইনফুল ছিল। শরীর খারাপ, শরীর খারাপ বলতে আমার হাত পায়ে সব সময় ব্যথা করে, তো ওর জন্য আর কি খুব বেশি কষ্ট হচ্ছিল ট্রেনের মধ্যে। দেখা যায় 2 মিনিট শুয়েছিলাম, আবার 2 মিনিট বসছিলাম, হাঁটছিলাম, এভাবে করে করে মোটামুটি এই 12টা থেকে ট্রেন জার্নি শুরু হয়েছিল, আর এখন রাত 11:30টা বেজে। দেখুন, আমরা একটা হোটেল রুমে এসেছি। তো দুই তিনটা রুম খুঁজে তারপরে এখানে এসে একটা রুম দেখার জন্য যাচ্ছি। তো আসলে আমাদের ওই ট্রেনটা আসতে অনেকটা লেট হয়েছে, এখানে আসতে আসতে 12টা বেজে গেছে, আর সব কটা room already booking হয়ে গেছে। তো এখানে এসে একটা রুম পেয়েছি। তো জুবাইরের জন্য একটা সিঙ্গেল রুম নিতে চাইছিলাম, কিন্তু এখানে মাত্র একটাই রুম। তো ফাইনালি বাধ্য হয়ে ওই একটাই রুম নিলাম। দেখুন, ছোট ছোট দুইটা বেড আছে। তো আরিয়ান কিন্তু অনেক টায়ার্ড। দেখুন, বেডের মধ্যে বিছানা পাতার আগে, মানে বিছানার চাদর পাতার আগে ও শুয়ে পড়েছে। আর আমার অবস্থা তো আরো খারাপ। দেখুন, চোখ মুখের অবস্থা কি হয়েছে, মনে হচ্ছে যে এখানে ফ্লোরের মধ্যেই শুয়ে পড়ি। তো এই ছোটো একটা রুমে কোনো মতেই আর কি রাতটা ম্যানেজ করব। তো এখন 1টা বেজে গেছে অলরেডি, গোসল করলাম, আসার সময় কিছু খাবার এনেছিলাম, খাওয়া দাওয়াও করলাম। আর আরিয়ান দেখুন এখনো শুয়ে আছে। তো এখন ঘুমিয়ে পড়বো। এখন ঘড়িতে বাজে সকাল 8:30। তো সারা রাত ঘুম হয়নি, এত কষ্টের একটা রাত কাটিয়েছি, কি বলবো। এই যে দুইটা বেড দেখতে পাচ্ছেন, দুইটা বেডের নিচে আর কি আমি একটা বেডশিট পেতে গরমের জ্বালায় আর কি শেষ রাতের দিকে শুয়ে একটু ঘুমিয়েছি। আর এই যে ছোট ছোট দুইটা বেড, প্রথম দিকে জুবাইর আর আরিয়ানের বাবা একটা বেডে ছিলেন কোনো মতে, আর আমি আর আরিয়ান একটাতে ছিলাম। তো গরমে আবার গা ঘেঁষাঘেঁষি করে শোয়া যায় না, পরে আমি একটা বেডশিট নিচে পেতে ওই যে দুইটা বেডের মধ্যে ওই জায়গায় শুয়ে কোনো মতে রাতটা কাটিয়েছি। এত গরম ছিল কি বলবো, গরমটা কোনোভাবেই সহ্য করা যাচ্ছিল না। আর ওগুলো তো একটু কম দামের মধ্যে আর কি, non AC room.
তো যাই হোক, কোনো মতে রাতটা কাটিয়েছি, সারা রাত ঘুমাতে পারিনি। তো সকালে উঠে প্রথমে ভাবলাম যে হোটেলটা চেঞ্জ করব, এখানে আর একদিন থাকলে আমি সুস্থ হওয়ার জন্য এসেছিলাম, আরও বেশি অসুস্থ হয়ে পড়ব। তো সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি ব্যাগপত্র গুছিয়ে ওই রুমটা ছেড়ে দিয়ে। এমনিতেও আজকে 12টার আগে রুমটা আমাদের ছেড়ে দিতে হতো, কারণ 12টা পর্যন্ত ওদের টাইম। তারপরে যদি আবার আমরা ওখানে থাকি তাহলে এক্সট্রা আরও একদিনের ভাড়া আর কি পে করতে হবে। তাই সকাল সকাল ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আমরা এই যে একটা অটোতে করে এখন দিসপুর যাব। ওখান থেকে আর কি আমি যেখানে ডাক্তার দেখাবো বা আমি যে হসপিটালে সার্জারি করাবো ভাবছি, তো আর কি সেখানেই একটা রুম নিব একেবারে আশেপাশে, যাতে আমাদের সুবিধা হয়। আর একটু ভালো দেখে যদি একটু দামের মধ্যে হয় তাহলেও ভাবছি একটা এসি রুম নিব, কারণ এমনিতেও এত বেশি গরম পড়েছে, আমাদের গ্রামাঞ্চলেও গরম সহ্য করা যায় না, আর এখানে তো মহানগর, তো গরমের কথা আর নাইবা বললাম। এত গরম, মানে পুরো শরীরে মনে হয় আগুন জ্বলে, এরকম একটা অবস্থা। তো এখন যাচ্ছি আরও একটা রুম নেওয়ার জন্য, আরও একটা রুম নেব, তারপরে ওই রুমের মধ্যে ব্যাগপত্র রেখে আমরা আর কি হসপিটালে যাব। খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে আমার ভিডিও করার মতন কোনো শক্তি নেই, মন মানসিকতা নেই। তো জুবাইর টুকটাক ভিডিও করছে, সেগুলোই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম, জাস্ট আমার আপডেটটা আপনাদেরকে দেওয়ার জন্য। ছোট্ট একটা ভিডিও, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে মাত্র 10 মিনিট সময় নিয়ে ভিডিওটা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর সেই সাথে রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। অনেকটা অসুস্থ, তার মধ্যেও চেষ্টা করি ছোটো হলেও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। তাই রিকোয়েস্ট করব ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি একেবারে সংক্ষেপে আজকের ভিডিওতে সব কিছু শেয়ার করেছি। তো ফাইনালি আরও দুইটা হোটেল দেখে আমরা এই যে 3 নাম্বার হোটেলে এসেছি। আসলে ওখানে যে রুমগুলো ছিল ওগুলো আমার কাছে তেমন পছন্দ হয়নি, কারণ সিঙ্গেল দুইটা বেড ছিল আর দামটাও অনেক বেশি। তো ওই জন্যই আর কি এখন আরও একটা হোটেলে এলাম। এই হোটেলটা আমরা আরও একবার দেখেছি, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা হোটেল। আর আমাদের আর কি বাঙালি সিলেটি মানুষের হোটেল এটা।
তো যাই হোক, এখন রুমটা দেখার জন্য আস্তে আস্তে উপর দিকে যাচ্ছি। তো আমাদের রুমটা পড়েছে তিন তলায়, সব কিছু ঠিকঠাক আছে, তবে এই অনেকগুলো সিঁড়ি বেয়ে আর কি উঠতে হয়। তো লিফট ছিল, লিফটটা একটু খারাপ থাকায় সিঁড়ি বেয়ে উঠলাম। আর ফাইনালি আমরা এই রুমটাই আর কি দেখেই পছন্দ করে নিয়েছি। দেখুন, এখানে দুইটা বেড আছে, একটা সিঙ্গেল বেড আর একটা হচ্ছে ডাবল বেড, মানে অনেকটা বড় আর কি। বড় বেডটাতে তিনজন মানুষ অনায়াসে থাকতে পারবে। আর এটা হচ্ছে এসি রুম। তো এদিকে একটা ব্যালকনি আছে, দেখুন, এই যে। তো এই রুমটাই আমরা নিলাম। দেখুন, ব্যাগপত্র এখানে রেখে দিয়েছি, আর এখানে রেখে আমরা এখন বেরিয়ে পড়ব। আর ফিরে এসে সম্পূর্ণ রুমটা বা কত টাকা ভাড়া নিয়েছে, রুমটাতে কি কি আছে সেটা আপনাদেরকে আমি দেখাবো। আর আপাতত আমরা দেখুন বেরিয়ে পড়েছি ডাক্তারের উদ্দেশ্যে আর কি, হসপিটালে যাওয়ার জন্য। ওই হোটেলটা অনেক খোলামেলা আর দামটাও আমার কাছে অনেকটা কম মনে হয়েছে, কারণ এই দামে এসি রুম অন্য কোথাও আর পাওয়া যেত না। তো এই যে দেখুন, এই দিকটা অনেক খোলামেলা। তিনতলার উপর থেকে নিচটা দেখুন কতটা সুন্দরভাবে দেখা যাচ্ছে, একেবারে বাড়ির পরিবেশের মতন আর কি হোটেলটা। ভালোই লেগেছে আমার কাছে। তো যাই হোক, এখন আস্তে আস্তে চলে যাব। তো এই সবকটা ভিডিও জুবাইর করেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি। আমি প্রথমে এসেছি আমার সেই পুরনো doctor, doctor Sunil Malla, breast surgeon আর কি, breast cancer specialist. তো ওখানে এলাম। এখানে এসে আরও একটা নতুন টেনশন, মানে ডাক্তার দেখানো হয়ে গেছে, কিন্তু ডাক্তার আমাকে কিছু টেস্ট দিয়েছেন, টেস্টগুলো করাতে হবে। তো টেস্টগুলো দেখে আর কি উনি আমাকে ফাইনাল সিদ্ধান্ত জানাবেন কি করবেন, সার্জারি করবেন নাকি কি করবেন। তো আমার কাছে কোনো ব্লাড পাওয়া যাচ্ছে না। নার্স অনেকবার চেষ্টা করছে আমার থেকে ব্লাড নেওয়ার, কিন্তু সিরিঞ্জটা দেখা যায় সর্বশেষে খালি চলে আসে, আর দুই ফুটাও রক্ত বের হয় না। তো এটা নিয়ে আসলে আমি অনেকটা টেনশনে পড়েছি। আমার হাতটা একেবারে জ্বালাফালা করে দিয়েছে ইনজেকশন দিয়ে খোঁচাতে খোঁচাতে। তো দেখুন, একটার পর একটা পানির বোতল দিচ্ছে আমাকে খাওয়ার জন্য, তারপরে ওআরএস দিয়েছে, বলছে ওআরএস খাবো, তারপরে আধ ঘন্টা পরে ওরা আমার ব্লাড নিবে। তো যাই হোক, অনেক চেষ্টা করে হাতের 10 থেকে 15 জায়গায় ফুটো করে তারপরে সামান্য একটু ব্লাড পাওয়া গেছে। আমার শরীরে ব্লাডের এত কমতি ছিল আমার জানা ছিল না।
দেখুন, এক সিরিঞ্জ রক্ত নিতে গিয়ে আমার হাতের কি অবস্থা করেছে ওরা। এই যে আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ফুটো করেছে। বারবার চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই মানে সিরিঞ্জে রক্ত আসছিল না। আমার শরীরে রক্ত এত কম। তো পরে কিছু সময় খাওয়া দাওয়া করে বসালো, তারপরে সামান্য একটু রক্ত নিয়েছে। তো যাই হোক, টেস্টগুলোর রিপোর্ট আগামীকালকে পাবো, ডাক্তারকে দেখাবো, তারপরে ডাক্তার আমাকে বলবেন কি করতে হবে না করতে হবে। তো দেখুন, বাসায় ফিরে এসে আমি কিছু কাপড় ধুইলাম। শরীর এত বেশি খারাপ লাগছিল, টায়ার্ড লাগছিল, করার কিছু নেই। আর এদিকে দেখুন, গতকাল রাতে ঠান্ডা গরমের জন্য ঘুমাতে পারিনি, আর আজকে কিন্তু এসি রুম নেওয়া একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আর আমাদের তো আবার এসিতে অভ্যাস নেই, তাই ভাবলাম একটা করে ব্ল্যাঙ্কেট নেই, ঠান্ডা লাগলে গায়ে দেওয়া যাবে। তো ভালোই লাগতেছে, একটু গরম লাগছে না। তারপরেও মাঝে মাঝে দেখা যায় একটু ঠান্ডা লেগে যায়, ঠান্ডা যাতে ক্ষতি না করে সেজন্য আর কি। এই যে সবাই কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে, একেবারে মনে হচ্ছে আমরা দার্জিলিং চলে এসেছি বা কোনো একটা ঠান্ডা জায়গায় চলে এসেছি আর কি। বাইরে গেলে দেখা যায় গরম, আর আবার ভেতরে ঠান্ডা। তো রুমটা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা টিভিও আছে, আর এই যে একটা আলমারিও আছে, এদিকে একটা ওয়ার্ডরোবও আছে, দুইটা খাট, আর এই যে হচ্ছে বাথরুম, অ্যাটাচড বাথরুম। তো ভেতরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা যারা বাইরে থেকে গুয়াহাটিতে ডাক্তার দেখাতে আসেন তাদের উপকারে পড়তে পারে, সেজন্য আর কি ডিটেলসে আমি শেয়ার করছি। দেখুন, আমি এখানে কিছু কাপড় ধুয়ে বাইরে দিইনি, এভাবেই বাথরুমের মধ্যে, ঘরের মধ্যে শুকোতে দিয়েছি। তো আমরা এই রুমটা 1500 টাকায় ভাড়া নিয়েছি, চারজন মানুষ অনায়াসে থাকতে পারবে। আর এসি রুম, সব ধরনের সুযোগ সুবিধা আছে। দেখুন, এখানে আলমারি, এদিকে দরজা, এখানে একটা ওয়ার্ডরোব, আর এই যে দেখুন দুইটা খাট পাশাপাশি। তো আমরা যদি দুইটা এসি রুম আলাদাভাবে নিতে যেতাম তাহলে কিন্তু খরচটা অনেক বেশি পড়তো, আর অন্য জায়গায় যদি আমরা এই রুমটা নিতাম তাহলে আরো বেশি পড়তো। তো দেখুন, এদিকে একটা ব্যালকনিও আছে। তো ব্যালকনি থেকে ওইদিকে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। তো যাই হোক, রিপোর্টসগুলো আগামীকাল আসবে, জানি না কি অবস্থা হবে। অনেকগুলো টেস্ট করাতে দিয়েছি, রিপোর্টসগুলো আগামীকাল পাবো। আর ডাক্তার কি বলেন সেটা তো অবশ্যই আপনাদেরকে আমি ছোট হলেও একটা ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর সবাই ভালো থাকুন, দোয়া করবেন আমার জন্য। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু।